আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, এই মুহূর্তে অবস্থান করছি রাজশাহী জেলার ঝলমলিয়া পাইকারি পেঁয়াজের হাটে। হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আরে তিন ধরনের পেঁয়াজ আপনাদেরকে দেখিয়ে দিব, বড়, মাঝারি এবং ছোট। তো চলুন দেখে আসি আজকে বড়, ছোট, মাঝারি এই পেঁয়াজগুলো পাইকারি হিসেবে কী দামে বেচা কেনা হচ্ছে। দর্শক, আমরা প্রথমেই একটি বড়, খুবই বড় জাতের পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, মোটা দানার। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নিই কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন বাজারে?
আড়াই মন নিয়ে আসছি।
কি জাতের পেঁয়াজ এটা?
কিং
কিং। কত দাম বলছে?
একচল্লিশশো চার হাজার।
এগুলো কি আপনার বাড়ির পেঁয়াজ?
হ্যাঁ,
কেমন পেঁয়াজ আছে বাড়িতে এখনো?
আর নাই ভাই, শেষের দিকে,
কতটুকু পেঁয়াজ করছিলেন?
দেড় বিঘার মতো।
ফলন কেমন হয়েছিল?
হ্যাঁ, পেঁয়াজের ফলন ভালো ভাই।
দর্শক, আমরা সামনেই খুবই সুন্দর পেঁয়াজ দেখতে পাচ্ছি। আপনারা দেখুন, কালারটা যেমন সুন্দর, দানাটাও বড়। ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে নেব কত দাম বলছে। ব্যাপারী ভাই আসছে, কি দামে বলে দেখি আজকে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
পঁয়তাল্লিশশো দশ ভাই।
পঁয়তাল্লিশশো দশ টাকা বলছে। কি জাতের পেঁয়াজ এটা?
এটা দেশি মেটাল ভাই,
কতটুকু পেঁয়াজ করছিলেন?
বিঘি দেড়েক।
ফলন কেমন হয়েছিল?
ফলন ভালো হয় ভাই, আশি নব্বই মন।
বাড়িতে বাড়িতে কেমন হারে পেঁয়াজ আছে?
এখন সিজন শেষ না, এখন আর পেঁয়াজ থাকে আর দুই এক হাট।
মানে দু এক হাট হবে আর এরকম। দর্শক, এখানে আরও একটি বড় ধরনের পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, ভাই নিয়ে আসতে, চলুন ভাই থেকে জেনে আসি কত দাম বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভালো ভাই।
কত দাম বলছে আপনার পেঁয়াজের?
বিয়াল্লিশশো দশ।
বিয়াল্লিশশো দশ টাকা। আপনি কত হলে দিতে চাচ্ছেন?
আমি চুয়াল্লিশশো টাকা হলে দিয়ে দেবো।
ও, দেখতেছেন আর একটু বাড়িয়ে বেচার জন্য। দর্শক, আমরা সামনেই খুবই সুন্দর মাঝারি সাইজের পেঁয়াজ দেখতে পাচ্ছি, বীজ হিসেবে ব্যবহার করা যাবে। আপনারা দেখুন ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে ভাইয়ের পেঁয়াজটার দামটা জেনে নি কত বলছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
খুবই সুন্দর পেঁয়াজ নিয়ে আসছেন বাজারে। কত দাম বলছে এটার?
বিয়াল্লিশ চুয়াল্লিশশো।
বিয়াল্লিশশো চল্লিশশো টাকা। আপনি কত চাইছেন?
আমি পাঁচ হাজার চাইছি।
কতটুকু পেঁয়াজ করছিলেন?
পেঁয়াজে এখানে
ও, এখনও কি পরিমাণ পেঁয়াজ আছে বাজার বাড়িতে?
বাড়িতে পেঁয়াজ শেষ, পেঁয়াজ।
শেষের পথে পাই, সিজন শেষ, এজন্য শেষের দিকে। এবার ঢ্যামনা পেঁয়াজ লাগাইছেন?
হ্যাঁ, ঢেমনা তো লাগাচ্ছি সবাই।
দর্শক, আমরা সামনেই জিরো সাইজের বীজ পেঁয়াজ দেখতে পাচ্ছি, খুবই সুন্দর। ভাই নিয়ে আসছে, চলুন ভাই থেকে জেনে নি কত দাম বলছে ভাইয়ের পেঁয়াজের। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কত দাম বলছে আপনার পেঁয়াজে?
সাড়ে সাত হাজার।
সাড়ে সাত হাজার টাকা। এগুলো কি আপনার বাড়ির পেঁয়াজ?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই সাড়ে পাঁচ কাটা।
আপনি নিজে করছিলেন? কতটুকু পেঁয়াজ করছিলেন? সাড়ে পাঁচ কাঠা। ফলন কেমন হয়েছিল?
আলহামদুলিল্লাহ ভালো।
হুম, পেঁয়াজ কি এগুলোই শেষ না বাড়িতে আরও আছে?
হ্যাঁ আছে ভাই কিছু।
অল্প সংখ্যক কিছু আছে। দর্শক, আজকের মতো এই ছিল ঝলমলিয়া বাজার থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের SM Agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের নিজ নিজ এলাকায় পেঁয়াজের বাজার কত যাচ্ছে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেবেন। ধন্যবাদ।